আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা 2024, যা 2024 সালে HSC পরীক্ষা দিয়েছো, HSC পরীক্ষা ফেল করছো। অনেক শিক্ষার্থী এসে এক পেপারে পাস দিয়ে, দুই পেপারে পাস দিয়ে তাদের রেজাল্টের সাথে বৈষম্য শিকার হয়েছে, এমনটা বলে শিক্ষার্থীরা আন্দোলন করছে, যার কারণে এখনও কয়েকটি শিক্ষার্থী গ্রেপ্তার অবস্থা আছে এবং জেলে তারা হাজত খাটতেছে। এখন যা 2024 সালে HSC পরীক্ষা ফেল করছে তাদেরকে নাকি নতুন করে পাশ করে দেবে শিক্ষা বোর্ড। দেখো, এটা আসলে একটা গুজব তথ্য, এক কথা স্বাধীন ভালো লাগে না। তোমরা যারা ফেল করছো তোমাদের আশা একেবারে বাদ, 2024 ব্যাচ এখন নাই, তোমরা 2025 সালে HSC পরীক্ষা দিতে হবে, যার কারণে এখন তোমরা HSC ব্যাচ 2024 থেকে 25 হয়ে গেছো। যারা 2025 সালে HSC পরীক্ষা দেবে তাদের সাথে HSC পরীক্ষা বসতে হবে, তাছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই বলে জানিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের অধ্যাপক তপন কুমার সরকার। তিনি জানান, যারা ফেল করছে তারা 2025 সালে HSC পরীক্ষায় বসতে হবে, তাছাড়া কোনো কাজ হবে না আর। আশা করতে পারছি এটা নিয়ে রিপ্লাই ভিডিও আর দেবো না ইনশাআল্লাহ।